কাশ্মীরি ওয়ার্কের আরও একটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন প্লাস আরেকটা কালার। এখানে দেখেন, আগের আমরা যে ব্ল্যাকটা দেখেছিলাম, ব্ল্যাকের মধ্যে শুধু পিঙ্ক পেস্ট লাইট কালার দিয়ে কাজ করা ছিল, আর এইটার মধ্যে কিন্তু একেবারে ব্ল্যাকের মধ্যে পিওর জর্জেটের মধ্যে পুরাটা পিটানো কাশ্মীরি ওয়ার্ক করা আছে। সেটা হলো red colour, orange colour, pink colour, off white colour, paste colour, golden colour দিয়ে খুব সুন্দর করে কিন্তু হলো অল ওভার বডিতে ড্রেসের কাজটা করা আছে, ঠিক আছে। তো আমি ড্রেসটা আপনাদেরকে টোটালি আমি খুলে দেখাই যে এটা হলো ড্রেসটার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ড্রেসের ফ্রন্ট পার্টটা আমরা পুরাটাই অল ওভার ওয়ার্ক পাবো। ড্রেসের পুরাটা ফ্রন্ট পার্টে আমরা অল ওভার ওয়ার্ক পাবো, যেটা হলো, আচ্ছা এটা হলো ড্রেসটা। ড্রেসটা হলো নেকে দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, ফুল বডিতে পিটানো এরকম সুন্দর করে কিন্তু সেঞ্চুরি পাতার মতো ওয়ার্ক করা আছে, ঠিক আছে, পুরাটাতে। আর আমরা একটু শুধুমাত্র সিঙ্গেল কামিজ পাবো, এটার সাথে কোনো সালোয়ার থাকবে না, কোনো ইনার থাকবে না, কোনো কিছু থাকবে না, শুধুমাত্র পিওর জর্জেটের উপরে কাশ্মীরি ওয়ার্ক করা এই সিঙ্গেল কামিজের পিসটা থাকবে। আপনারা আপনাদের মেজারমেন্ট মতো বানিয়ে নিতে পারবেন। তো এটা হলো কামিজের ফ্রন্ট পার্ট। এবার আমি কামিজের আপনাদেরকে ব্যাক পার্টটা দেখাই দিই। হ্যাঁ, ব্যাক পার্টটাও কিন্তু অল ওভার যে ব্যাক পার্টটা আছে আমি এভাবে করে দেখাই। ব্যাক পার্টের এটা দামান পোর্শনটা, আর ব্যাক পার্টেও কিন্তু আমরা ফ্রন্ট পার্টের মতো অল ওভার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। একেবারে খুব ভালো মতো শুনবেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটাই কিন্তু খুব সুন্দর করে এরকম করে ওয়ার্ক করা আছে, পিওর জর্জেটের মধ্যে ওয়ার্ক করা আছে। এবার চলে আসি ড্রেসের স্লিভসটাতে। স্লিভসও এখানে খুব সুন্দর করে কিন্তু এখানে দুটা স্লিভসের জন্য খুব দারুণ করে কিন্তু হলো দেওয়া আছে। তো আপনারা যখন ব্যাক পার্টটা হলো পাবেন, ব্যাক পার্টটা পাওয়ার পরে দেখবেন যে ব্যাক পার্টের সাথে কিন্তু দুটা স্লিভসের জন্য এরকম করে কাজ করে দেওয়া আছে। সো দুটা স্লিভস হয়ে যাবে, ব্যাক পার্ট হবে। আর সুন্দর এই ড্রেসটা হলো, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। খুবই দ্রুত প্রতিটা ড্রেস প্রতিটা কালার এক পিস করে আছে। সো দেখা যাবে যে হলো একটার জন্য অনেক আপুরাই মারামারি কাটাকাটি করবে, কিন্তু জানি না সেকেন্ড টাইম আর এগুলো আসবে কিনা। সো যে যেটা পাচ্ছেন খুবই দ্রুত নিয়ে ফেলবেন।